ছোটবেলাত কতই না শুনছি রাজশাহীত নাকি মিনি একটা কক্সবাজার আছে, আর মেলা মানুষজনের মুখে মুখে শুনি রাজশাহী নাকি কালাভুনার জন্য বিখ্যাত। তাই বগুড়া থেকে সোজা ডিসকভার হুন্ডত পাঁচশো টাকার তেল তুলে সোজা চলে যাচ্ছি রাজশাহী শহরত। এই গরমের মধ্যে রাজশাহী শহরত ঢোকার সাথে সাথে মনে হচ্ছিল শরীরের ভেতর হয়তো আগুন জ্বলিচ্ছে, তার জন্য এক গ্লাস করে কুসরের শরবত খেয়ে নিল। তারপরে চলে আসলো রাজশাহী সিটি হাটের বিখ্যাত হানিফ মামার কালাভুনার দোকানত। দোকানের ভিতর টেবিল চেয়ার হাসেল পাতি সবকিছুই আছে, কিন্তু হানিফ মামারা নাই, কারণ আমরা হাট ছাড়া ভুলভাল দিনত এই হাটের মধ্যে চলে যাচ্ছি। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে একটা কালাভুনার দোকান পেয়ে গেল। আর হোটেলটার ভিতর অবশেষে আমরা লাল ভুনা আর কালা ভুনা পেয়ে গেল। আর কালা ভুনার চেহারাটা আসলো পুরো পাল্লের কালির লাগান্তেই কালো। পরে হোটেলের পুচকি চেংড়াটা কোনো লাল হোক কালো হোক লীল হোক তুমি তাড়াতাড়ি আমাকে খাবার দাও। আর আমাকে পারভেজক তো দেখেই পারিচ্ছেন কালা ভুনা ছাড়াই ভাত হকাহক খাওয়া শুরু করে দিছে। আর এই যে পাঁচ পিস কালা ভুনা দেখে পারিচ্ছেন, এর দাম লিখছিল আমাদের থেকে একশো পঞ্চাশ টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমাদের পারভেজ কিছুক্ষণের জন্য রেস্ট নিচ্ছিল, আর সামনে ডগি মামাও রেস্ট নিচ্ছিল। কালা ভুনো খাওয়া শেষ করে সোজা টান ধরলো রাজশাহী কলেজের দিকে। আর প্রত্যেকটা রাস্তায় আসলো একদম চকচকা ঝকঝকা। আপনারা যদি রাজশাহীর মানুষজন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক দেওয়ার কথা ভুলে যায় না, আর কমেন্ট করে জানাবেন কে কোনটি থেকে ভিডিওটা দেখিচ্ছেন। তারপরে চলে আসলো একটা রাজশাহীর জামজটের শহরের মধ্যে। আর এই জায়গার কিছু অটোওয়ালারা তো সেরকম খেলাও দেখান শুরু করে দিয়েছে রাস্তার মধ্যে। আর এখন যে রাস্তাটা দেখে পাচ্ছেন এটাই কিন্তু রাজশাহীর বিখ্যাত সেই রাস্তা, যে রাস্তাতে রাত্রে করে সেই সুন্দর কিছু বল জ্বলে। তারপরে আমরা চলে আসলো রাজশাহীর কলেজ দেখার জন্য। আর এই কলেজটা আপনারা দেখে বুঝতেই পারছেন একদম অন্যরকম একটা সৌন্দর্য। কলেজের সামনে অংশ দেখে আমার মনে হলো পিছনে কি আছে না দেখে আসি, তার জন্য গুড় গুড় করে সামনের দিকে হাঁটা শুরু করে দিল। সামনের দিকে যাবেন লিতে হাতের ডান মোড় সাইডে দেখে বিশাল বড় একটা বাঘ দাঁড়িয়ে আছে। আর চোখ দেখে তো বুঝতেই পারছেন মন মেজাজ তার খুবই খারাপ, কারণ সারাদিন ফাটানের রোদের মধ্যে দাঁড়িয়ে আসলো। আর একটা হরিণও রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে শরীরটা তার সেরকম চিকন হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে আরো কলেজের পিছন দিকে চলে আসলো। আর একটা সাইনবোর্ড দেখি লেখা পদ্ম পুকুর, কিন্তু পুকুরের মধ্যে কোনো পদ্মা ফুলই নাই। তারপরে আবারও হাঁটে হাঁটে চলে আসলো কলেজের খেলার মাঠের মধ্যে। আসে দেখি পুরো মাঠ ক্রিকেট খেলার ব্যাট দিয়ে সোলপোলেরা চার আর ছয় মারিচ্ছে। আবার একই সাথেই দেখি বড় সাইজের কিছু চ্যাংরা প্যাংরারা সেরকম করে ফুটবলও খেলিচ্ছে। কলেজ দেখা শেষ করে হামাগরে পারভেজক লিয়ে সোজা টান দিল রাজশাহী পদ্মার পাড়ের দিকে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মার পাড়ের সামনে চলে আসি, আর আসে দেখি সেরকম জামজাটও বাজে গেছে। আর তারপরে আমরা আস্তে আস্তে পদ্মার পাড়ের দিকে নামা শুরু করে দিল। আর এতই বেশি মানুষের ভিড় মনে হচ্ছিল ঈদের কেবল দ্বিতীয় দিন চলেছে। তারপরে আবারও হাঁটে হাঁটে রওনা দিল পদ্মা নদীর একদম পাড়ের কাছে। যতই সামনে দিকে যাচ্ছিল ততই দেখি রাস্তাঘাটের মধ্যে পাউডার উড়ছে, মানে ধুলোবালু উড়ছে সেরকম। পরে বুদ্ধি করে আবার ঘাসের মধ্যে দিয়ে হাঁটা শুরু করে দিল। আর শেষমেশ চলে আসলো রাজশাহীর সেই বিখ্যাত পদ্মার পাড়। এই পদ্মার পাড়ের সামনে আসে রাজশাহীর মানুষজনেরা কক্সবাজারের ফিলিং লাই। কক্সবাজারের লাগান্তে সেম টু সেম না হলেও অনেকটা কিন্তু দেখতে কক্সবাজারের লাগান্তি লাগিচ্ছিল। তো আপনারা কে কে এই মিনি কক্সবাজার আসতে চাচ্ছেন তারা তারা অবশ্যই কমেন্টত জানাবেন। আর সামনের মানুষজন করক দেখে আমার সত্যিই মনে হচ্ছিল আমি হয়তো আসল কক্সবাজারে চলে যাচ্ছি। আরেকদিকে তো দূরে ডগি মামা পদ্মার পাড়ের ঠান্ডা বাতাস সেরকম ঘুমো পারিচ্ছে আর অপেক্ষা করছে তার নায়িকারা কখন আসবে। তো এই ছিল আজকের ভিডিও, কারণ এখন অলরেডি সন্ধে লাগে গেছে আর আমাকে এখন বাড়ির যাওয়া লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।